প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কী জন্য ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের একুশ তারিখে দিবাগত রাত্রে এবং বাইশ তারিখের সকালে বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি অবশ্যই আমি অকাল বৃষ্টি বলবো না, সাধারণত মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে অথবা ফেব্রুয়ারির পনেরোর পরে এই যে এক মাস, অর্থাৎ বাংলা ফাল্গুন মাস, এই মাসের মধ্যে কিন্তু বৃষ্টিপাত সচরাচর হয়েই থাকে এবং এই সময় এই বৃষ্টিটা হচ্ছে অত্যন্ত ক্ষতিকর যে সমস্ত গাছে মুকুল চলে আসে। তবে মুকুল চলে আসলেই যে ক্ষতি হবে এমনটি ব্যাপার নয়, যে মুকুলগুলো এরকম খুলে যায়, দেখতেই পাচ্ছেন খোলা মুকুল এখানে রয়েছে, এটা একটি মৌসুমি, এর এই যে ড্রপ ড্রপ হয়ে গেল। তো এরকম প্রচুর ড্রপ হয়েছে আর কি। হঠাৎ করে বৃষ্টিপাত আসলে জলের পরিমাণটা বেড়ে গেছে টবে, এবং যে কোনো কারণেই হোক, বিশেষ করে এই সময় যখন প্রচুর ফুল আসে গাছে, ঠিক এই সময় আপনার গাছের সাদা মাছির অ্যাটাক হয় এবং এর মাছিগুলো কি করে, পাতার রস এবং মুকুলের গোড়ার রসটা খেয়ে নেয়, ফলে মুকুল কিন্তু প্রচুর পরিমাণে ড্রপ হয়। এই জন্য আমি এর আগে একটা ভিডিও করেছি যে এরকম গাছে মুকুল আসলে কিন্তু আপনাকে পতঙ্গনাশক দিয়ে স্প্রে করতে হবে। আর পতঙ্গনাশক স্প্রে না করলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ফুল আসলেও বেশিরভাগ ফুলই কিন্তু ড্রপ হয়ে যাবে, যেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তবে একটা জিনিস, প্রকৃতির নিয়মেও কিন্তু কিছু ফুল ড্রপ হবে, এটা স্বাভাবিক। কারণ এইটুকু গাছ যেটা বয়স হচ্ছে দেড় বছর, মানে গত বছর আমার এই গাছে ফুল এসেছিলো, আমি একটি মাত্র মৌসুমি নিয়েছিলাম, কারণ এত ছোট গাছে মৌসুমি নেওয়া উচিত হচ্ছিল না। এবার হয়তো পাঁচটি নিলে যথেষ্ট, কারণ এ গাছের বয়স এখন খুবই কম। তো ফুল তো এসছে আপনার কয়েকশো, মানে পাঁচশোর উপরে, কিন্তু অনেকটা ঝরে গেছে, প্রায় দুশোর মতো ঝরেও গেছে দু তিন দিন থেকে। এখনও তিন চারশো ফুল রয়েছে, দেখতে পাচ্ছেন সমস্ত জায়গাতে রয়েছে, প্রচুর ফুল এখনও আসতে বাকি আছে। তো এরকম একটা গাছে পাঁচটি থেকে দশটি যদি ফল হয়ে যায় তাহলে আমি মনে করি সর্বোচ্চ হচ্ছে। তো ফুল ঝরে যাওয়াটাও প্রকৃতির নিয়ম, আপনি এতে ঘাবড়াবেন না। তবে হ্যাঁ, সবটাই ঝরে যাক এটা আপনি নিশ্চয়ই চাইবেন না। এই জন্য আমাদের কি করতে হবে যে বৃষ্টি হলেও না হলেও অন্ততপক্ষে আমাকে ছত্রাকনাশক এবং পতঙ্গনাশক আমাকে এই সময় স্প্রে করতে হবে। তবে এটা ঠিক যে বৃষ্টি হলে তার পরে পরেই কিন্তু ওয়েদার ভালো হলেই কিন্তু আপনাকে স্প্রে করতে হবে, কারণ বৃষ্টির এই অকাল বৃষ্টি বলবো না কি বলবো আপনারাই বুঝতে পারছেন, এই সময় বৃষ্টিটাতে বিষাক্ত হয়ে থাকে। কারণ দীর্ঘ শীতকালীন অবস্থা, যখন আমাদের এই ক্লাইমেটের উপরে শীতকাল যায় তখন কিন্তু বৃষ্টিপাত হয় না, তখন এই বাতাসে সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এরকম বিষাক্ত গ্যাসগুলো পরিপূর্ণ থাকে, ভাসমান অবস্থা থাকে। আর বৃষ্টি হলে সেই সব কিছু জলের সঙ্গে মিশে গাছের উপরে পড়ে, ফলে ফুল একদম নষ্ট হয়ে যায়, পুড়ে যায় যাকে বলি আমরা। এই জন্য আপনাকে ছত্রাকনাশক বা কীটনাশক এইটা কিন্তু স্প্রে করতে হবে। তবে কোন কোন গাছগুলো বেশি ক্ষতি হবে? যে সমস্ত ফুলগুলো আপনার খুলে গেছে। এটি আমার একটা বাতাবি লেবুর গাছ, প্রচুর ফুল আছে, দেখতে পাচ্ছেন কিনা আমি তো একটু হাতে আলাদা করে দেখে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গাতে একদম ভর্তি হয়ে আছে, এমনকি গাছের ডগা থেকে শুরু করে সব জায়গায়। তো এই গাছের ফুল যেহেতু এখনও সম্পূর্ণ হয়নি, খোলা তো দূরের কথা, এই গাছের কোনো ক্ষতি হবে না। তবে হ্যাঁ, যেহেতু বৃষ্টি হয়েছে অতএব আমাকে স্প্রে করতে হবে, কারণ দিন প্রায় পরিষ্কার হতে যাচ্ছে, একটু পরে রোদ উঠে যাবে। যেহেতু এটা কোনো নিম্নচাপ নয় যে আবারও বৃষ্টি হতে পারে, বৃষ্টি হওয়ার কোনো আশঙ্কা থাকে না, তো এই অবস্থায় করতে হবে, এর কোনো ক্ষতি হবে না। সবচাইতে ক্ষতি হয় এই ধরনের গাছের ক্ষেত্রে যেখানে ফুলটা খুলে গেছে। তবে হ্যাঁ, যদি এর এখানে যখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লেবু চলে এসছে, এইটা কিন্তু আবার ক্ষতি নাও হতে পারে, এটা ক্ষতি হবে না। এখানে যেমন লেবু দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এই যে এক থোকাতে রয়েছে, এগুলো তো ক্ষতি হবে না, কিন্তু যে ফুলটা খুলে গেছে এই ফুলটা কিন্তু কতটা হবে বলা মুশকিল। তবে আমাকে ছত্রাকনাশক দিয়ে স্প্রে করতে হবে। যেমন এটা হচ্ছে আমার কাটিমন, কাটিমনে কিন্তু ফুল খুলেনি, এটা এটার কোনো ক্ষতি হবে না, তবে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর আম যদি এরকম সাইজ হয়ে যায় এর তো কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। তো চলুন বন্ধুরা, কী স্প্রে করবো দেখে নেওয়া যাক। এই সময় যেটা করতে হবে, এখানে পরিষ্কার আপনি দেখতে পাবেন, এইখানে আমার একেবারে যেখানে আমি শো করাবো যে জিনিসটা, এই জায়গাটা দেখা যাচ্ছে ইনসেকটিসাইড মানে পতঙ্গনাশক। এটা কিন্তু পেস্টিসাইড নয়, পেস্টিসাইড হলো কীটনাশক, তবে এটাকে হচ্ছে ইনসেকটিসাইড, তার মানে এইটা হচ্ছে আপনার পতঙ্গনাশক। এইটার সঙ্গে আপনি ভিটামিন দিতে পারেন, যেমন আমার কাছে একটা ফ্যানটাক আছে, এটা একটা ভিটামিন, অথবা প্রচলিত যেটা বাগানিদের কাছে থাকে সেটা হচ্ছে মিরাকুলান, মিরাকুলানও আপনি স্প্রে করতে পারেন। এটা দুটো আমি একসঙ্গে করে নিয়েছি, এটা করবেন। আর এটা করার পরে দিন পরিষ্কার হলে দুদিন পরে আপনি সাফটাও করে দেবেন, তাইলে কিন্তু গাছ একেবারে নির্মূল হয়ে যাবে। চলুন আমরা এটা করে স্প্রে করে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর আপনার ফুল আছে, তো এখানে আমি স্প্রে করে দিচ্ছি। আমি করে দিলাম, এখানে কাটিমন আম আছে, এখানেও করে দিলাম। বন্ধুরা এবার বুঝতেই পারছেন, তাইলে এবার গাছটাকে আমি অনেকটাই, আর রোদও উঠে গেছে, দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা, একদম রোদ উঠে গেছে, তাইলে কোনো অসুবিধা হবে না, একদম শুকিয়ে গেছে, জল বৃষ্টি জল নেই। আর আমি স্প্রেও করে দিলাম। এবার আমি অনেকটাই নিশ্চিত আগামীকাল থেকে নিশ্চয়ই এই ফল ড্রপ হওয়াটা বন্ধ হবে ধীরে ধীরে। এবং এখানে মোটামুটি বললাম যে পাঁচ থেকে দশটি থাকলেই হবে, এখানে কয়েকশো ফুল এখনও আছে, ঘাবড়া ব্যাপার নেই। বন্ধুরা এভাবে করে থাকুন। যদি আপনাদের উপকারে আসে এই প্রসেস, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।